malda র manikchak এর গঙ্গা নদীতে কুমিরের দেখা মিলতেই আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। সোশ্যাল মিডিয়ায় কুমিরের একটি ভিডিও ভাইরাল হতেই এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়। malda র manikchak ঘাট এলাকা দিয়ে বয়ে গিয়েছে গঙ্গা নদী। সম্প্রতি এই নদীতে দেখা মিলেছে একটি বিশাল আকৃতির কুমিরের।
কি হলো, গরু আছে।
কুমির আছে?
হ্যাঁ, হা বাইয়ে আসছিল এদিকে। সব কালকে চারটাইতে।
কবে দেখলেন? আচ্ছা।
হ্যাঁ,
উপরে কি উঠে যাচ্ছে? উপরে উঠছে, উঠছে কুমিরটা?
উপরে উঠেছে, ওদিকে উঠেছে, পাথর দিকে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তারপর আবার জলে নেমে যাচ্ছে।
হুম, হ্যাঁ, নামে গেছে।
আপনাদের ভয় লাগছে নদীতে যেতে?
ভয় লাগবে না, সবাই এখন ভালো থেকে স্নান করছে না।
এই ঘটনায় আতঙ্কের সৃষ্টি হয় নদী তীরবর্তী এলাকার বাসিন্দাদের মধ্যে।
আমাদেরকে পুলিশ প্রশাসন এসে বললো কি এই জলে কুমির আছে, সাবধানে সব চান করবা।
হুম। কুমির দেখা গেছে এখানে?
আমরা কি দেখতে পাইনি, ও প্রশাসনের লোক বললো
হ্যাঁ।
কি বললো?
কি কুমির আছে জলে, সব স্নান সাবধানে করবা।
হুম। কোথায়?
খবর পেয়ে এলাকায় পৌঁছান manikchak থানার পুলিশ প্রশাসনিক কর্তা এবং বন দপ্তরের আধিকারিক ও কর্মীরা। প্রসঙ্গত, গ্রামের মধ্যে দিয়ে বয়ে যাওয়া এই নদী ব্যবহার করেন বহু মানুষেরা। স্থানীয় মৎস্যজীবীরাও এই নদীতে মাছ ধরেন। এই পরিস্থিতিতে এলাকায় সাধারণ মানুষকে নদীতে না নামার পরামর্শ দেন প্রশাসনিক আধিকারিকেরা। খাদ্যের সন্ধানে কুমিরটি এই নদীতে এসেছে বলে প্রাথমিকভাবে অনুমান বন দপ্তরের। নদীতে কুমিরের সন্ধানে নজরদারি চালাচ্ছে বন দপ্তরের কর্মীরা। পাশাপাশি এলাকায় রয়েছে পুলিশ কর্মী এবং প্রশাসনিক কর্তারাও। কুমিরের দেখা মিলতেই পর্যাপ্ত পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানা গিয়েছে বন দপ্তরের পক্ষ থেকে। অপরদিকে সাধারণ মানুষও আতঙ্কিত হয়ে রয়েছে, যাতে কুমিরের কোনো রকম ক্ষতি না করে সেদিকেও নজর রাখছে বন দপ্তর ও প্রশাসন।
manikchak এর গঙ্গা নদীতে দেখা গেছে কুমির, আর এই কুমির থেকেই সৃষ্টি হয়েছে একটি আতঙ্ক। মানুষ নদীতে নামতে ভয় করছে। বন দপ্তর এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যেই মাইকিং করে মানুষকে সতর্ক করেছে। রাহুল মণ্ডল, Rctv Sangbad, manikchak.